হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি আছি সোনামণিকে নিয়ে আইকন স্টেশনে। দেখুন, তো কালকে আমার সোনামণি একটু সমুদ্র পাড়ে যখন নামছিল, পানি টানি ঘাটছিল, তো আজকে সোনামণির গায়ে অনেক জ্বর। তো আপনারা সবাই দোয়া করবেন সোনামণি যাতে সুস্থ হয়ে ওঠে। আর সোনামণির আম্মু এবং আমার আম্মু দুজনকে এখানে আইকন স্টেশনে আনছি ঘুরাবার জন্য। আর কালকে তো সমুদ্র পাড়ে অনেক ঘুরছিলাম। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই ছোটোখাটো স্বপ্নগুলা, আমাদের মা বাবার স্বপ্নগুলা যাতে আমরা পূরণ করতে পারি। আপনারাও চেষ্টা করবেন যাতে আপনাদের মা বাবার স্বপ্নগুলা, ছোটোখাটো স্বপ্নগুলা পূরণ করতে পারেন। তো এখানে মূল কারণ হচ্ছে, কক্সবাজার আসা হচ্ছে আমার মায়ের কারণে। আমার মায়ের স্বপ্ন ছিল এগুলা দেখবে, স্টেশন দেখবে, বিভিন্ন জাতের এখানে যত পর্যটক এলাকা আছে এগুলা দেখার অনেক শখ। তো সেজন্য আমার মাকে নিয়ে কক্সবাজার আসলাম। তা আজকে, কালকে কক্সবাজার থেকে ঘুরে আজকে আইকন স্টেশন আসলাম। আর দেখি কোনো দিকে যাওয়ার চেষ্টা করতেছি আমার মাকে আরো ঘুরাবার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতন এতটুকুই শেষ, সবাই ভালো থাকবেন।